এটা তো একটা মানুষের বাচ্চা। মানুষের বাচ্চাটা এখানে কি করছে? এই বাচ্চাটাকে নিয়ে এখন আমি কি করি? কেউ কি আছে? উপরে গিয়ে দেখি তো। যাই, বাচ্চাটিকে নিয়ে রানীর কাছে যাই। রানীমা, একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে। কি হয়েছে কি? আর তোমার হাতে ওটা কি? আমার হাতে একটা মানুষের বাচ্চা। কেউ হয়তো বাচ্চাটিকে পানির মধ্যে ফেলে দিয়ে গেছে। কি বলো, কে এতটা নিষ্ঠুর হতে পারে? দেখি, আমার হাতে দাও। কি সুন্দর ফুটফুটে চেহারা, আর কে এমন কাজ করতে পারলো? বাচ্চাটার ব্যবস্থা আমি করছি, তুমি চিন্তা করো না। কোথাও তো কাউকে দেখা যাচ্ছে না। ঠিক আছে, ওকে এখানে ভাসিয়ে রেখে দেই। কোনো সৎ মানুষ আসলে তার কাছে ওকে দিয়ে দেব। কি গো, বসে আছো কেন? মাছ ধরবে না নাকি?
মাছ ধরতেই তো যাই গিন্নি, কিন্তু পাচ্ছি আর কোথায় বলো?
তাই বলে এভাবে বসে থাকবে? ঘরে যে চালাবার মতো বাজার নেই, সেই খেয়াল আছে তোমার?
কি বলো, কিছুই নেই? আজকের মতো চালিয়ে নাও কোনোভাবে।
চালিয়ে নেব মানে? তুমি শিগগিরই যাও, মাছ ধরে আনো। আজ যদি খালি হাতে ফিরছো তাহলে তোমার সংসার আমি ত্যাগ করব।
কি যন্ত্রণা! যাচ্ছি যাচ্ছি।
আজকেও কপালে কোনো মাছ নেই নাকি? ও পাড়ার জেলেদের দেখি রোজ ডালা ভর্তি মাছ নিয়ে বাজারে যায়, আর আমি এত চেষ্টা করি তারপরও কোনো মাছই পাই না। আরে কেউ মনে হয় কাঁদছে। কে কাঁদছে দেখি তো। বাচ্চা? এই বাচ্চা কোথা থেকে এলো? আহারে, বাচ্চাটা যে কাঁদছে। যাই কোলে নিয়ে ওকে শান্ত করি। কেউ আছেন এখানে? কেউ আছেন? এই বাচ্চাটা কার? কাউকেই তো দেখতে পাচ্ছি না। বাচ্চাটা কি তাহলে আমি নিয়ে যাব? যদি গিন্নি কিছু বলে? না, নিয়েই যাই, তারপর দেখা যাক কি হয়।
কি হলো, মাছ ধরা হয়েছে? এ কি, কে কাঁদছে? কোনো বাচ্চা মনে হয়। তোমার হাতে ওটা কি? কারো বাচ্চা নাকি?
হ্যাঁ গিন্নি, মাছ ধরতে গিয়ে এই বাচ্চাটাকে পেলাম, কে যেন ভাসিয়ে দিয়ে গেছে।
ভাসিয়ে দিয়ে গেছে আর তুমি অমনি নিয়ে এলে?
বাচ্চাটা যে কাঁদছিল।
কাঁদলে কি হয়েছে, তোমার আনতে হবে? তোমাকে পাঠালাম মাছ ধরতে, আর তুমি বাচ্চা নিয়ে এলে। এখন এই বাচ্চার দায়িত্ব কে নেবে?
ছোট একটা বাচ্চা, ওকে ফেলে দিয়ে কি করে আসতাম আমি? তার চেয়ে চলো বাচ্চাটাকে বরং আমরা রেখে দেই।
পাগল হয়েছো তুমি? নিজের বাচ্চা না খেয়ে আছে, উনি পরের বাচ্চার দায়িত্ব নিচ্ছে। আর একবার যদি এই কথা বলছো, যাও এক্ষুনি যাও, যেখানে পেয়েছো সেখানে রেখে আসবে।
কিন্তু গিন্নি।
যাও বলছি, আর এক মুহূর্ত এখানে দাঁড়াবে না।
বাচ্চাটাকে ফেলে দেওয়া কি ঠিক হবে? এতটুকু একটা বাচ্চা, যদি ওর কিছু হয়ে যায়? গিন্নিকে বলে কয়ে কি ওকে রাখবো বাড়িতে? না না, আবার দেখা গেল আমাকেই ঝেঁটিয়ে বিদায় করবে। যাই দেখি কি করা যায়। এখন এই বাচ্চা নিয়ে কি করব আমি? যেখানে পেয়েছিলাম সেখানে রেখে দেব নাকি?
তুমি কে? আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
ভয় পেও না, আমি জানি তুমি ভালো মানুষ, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি।
তাহলে কেন এসেছো তুমি?
এই বাচ্চাটাকে আমরা পেয়েছি, ও মানুষের বাচ্চা হওয়ায় আমাদের সাথে রাখতে পারলাম না। আমাদের আমানত হিসেবে তুমি ওকে লালন পালন করো।
না না, আমি সেটা পারবো না। আমার গিন্নি আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
কিন্তু কেন? তুমি আগে নিয়েই দেখো।
নিয়েছিলাম, কিন্তু গিন্নি বাচ্চাটাকে ফেরত দিতে পাঠিয়ে দিল।
তো এখন তুমি কি করতে চাও? এই ছোট্ট বাচ্চাটার জন্য তোমার মায়া হয় না?
হ্যাঁ হয়তো, কিন্তু আমার নিজের বাচ্চারাই তো না খেয়ে মরছে, তার উপর এই বাচ্চার দায়িত্ব আমি কিভাবে নেব? গিন্নি আমাকে আস্ত রাখবে না।
ও, এই ব্যাপার। যাও, এই বাচ্চার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। বাচ্চার যখন যা প্রয়োজন হবে তখন নদীর পাড়ে এসে আমাকে ডাকলেই আমি চলে আসব।
তুমি সত্যি বলছো?
তিন সত্যি। তবে এই বাচ্চার গায়ে যেন একটা আঁচড়ও না লাগে। এগুলো নিয়ে যাও। আর হ্যাঁ, ওর নাম হবে জলকন্যা।
আমি কি এতক্ষণ কোনো স্বপ্ন দেখছিলাম? এগুলো কি সত্যি হতে পারে? কি জানি। যাই, এগুলো নিয়ে বাড়ি ফিরে যাই। গিন্নি, ও গিন্নি,
এ কি, বাচ্চাটা তুমি আবার নিয়ে এসেছো? তোমাকে না বললাম বাচ্চাটা রেখে আসতে? কি হলো, কথা বলছো না কেন?
একটু থামবে তো তুমি? যাও তো পাশের বাড়ির গোয়ালা থেকে একটু দুধ নিয়ে এসো। বাচ্চাটা যে ক্ষুধায় কাঁদছে, না দিতে চাইলে বলবে পয়সা তো দিয়েই দেব।
পয়সা? পয়সা কোথায় পাবে তুমি? দুধের সের কত সে খেয়াল আছে? শুধু শুধু বাচ্চার পেছনে খরচ করবো কেন আমি, বলো তো?
আহা, শুধু শুধু কেন? এতে করে আমাদের লাভ আছে। যাও আগে দুধ নিয়ে এসো।
তোমার আলগা আলগা কথাই আমি গলছি না, বুঝলে? বাচ্চাটাকে আগের জায়গায় রেখে আসো তো, না হলে দাও আমি রেখে আসছি।
এ কি, এ তো চকচক করছে। হ্যাঁ গো, সোনা নাকি?
তাহলে আর বলছি কি,
কোথায় পেলে গো? আসল তো?
একেবারে খাঁটি, তাই তো বলছি বাচ্চাটা রেখে দাও, লাভ হবে।
কিন্তু কে দিল বলো তো? তাহলে রেখেই দিই, কি বলো? অনেক অনেক লাভ করা যাবে।
হ্যাঁ, তো যা বলছি তাই করো। ধন্যবাদ, ধন্যবাদ রানীমা। মা খুব ক্ষুধা পেয়েছে তাই না? আমার নদীমা, আজ থেকে তোমার বাবা আমি।
ও গোয়ালা ভাই, বাড়িতে আসো নাকি?
কে গো ডাকছে? ও তুমি, এত রাতে কি চাও?
একটু দুধ চাইছিলাম, তোমার কাছে আছে তো?
দুধ তো আছে, কিন্তু টাকার কি ব্যবস্থা? বাকিতে দেব না, আগেই বলে রাখলাম।
আরে এত রাগ করো না তো, আমি কি ফাও চাইতে এসেছি নাকি? টাকা দেব, তবে সকালবেলা।
<laughs> সকাল বেলা? সকাল হইলে তোমাকে খুঁজে পাওয়া যাবে তো?
উফ, তুমিও না। আচ্ছা শোনো, আমি কিন্তু তোমাকে ঠকাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কদ্দুর দুধ লাগবে বলো?
এই পাত্রটা ভরেই দাও, আবার লাগলে নিয়ে যাব।
ঠিক আছে, কিন্তু যদি আমার সাথে ফাঁকি দাও তাহলে কিন্তু ভালো হবে না, এই বলে দিল।
হুম, ফাঁকি দেব কেন? কাল সকালেই পয়সা পাবে। দুধ গরম হচ্ছে, একটু অপেক্ষা করো।
এই দুধ খেয়ে শান্ত হয়ে ঘুমিয়ে পড়বে আমার নদীমা।
ঠিকঠাক মতো খাওয়াতে পারবে তো?
পারবো, তুমি একটু সাহায্য করো।
এই নদী আমাদের ভাগ্য খুলে দেবে গো, দেখো।
কিন্তু খেয়াল রেখো, নদীর গায়ে যেন কোনো আঁচড়ও না লাগে। রানী কিন্তু বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। এখন চুপচাপ ঘুমাও, সকালে অনেক কিছু করতে হবে। মা, মা, এই বাচ্চাটা কে? আমাদের বাড়িতে এসেছে কেন? ওরে বুদ্ধু, এত কথা বলিস না তো, যা গিয়ে ওর মুখে ফু দে, দেখবি ভাগ্য খুলে যাবে। ভাগ্য খুলে যাবে মানে? আহা, বুঝলি না, এই বাচ্চা আমাদের জন্য সৌভাগ্য এনেছে বুঝলি। আর ভাগ্যবানদের যত্ন নিতে হয়। আমি বুঝতে পারছি না মা। বুঝবি, ধীরে ধীরে সব বুঝবি। এখন যা, ওর কাছে গিয়ে বস।
কি করছো?
ওই কিছু না তো, দেখছিলাম মুক্তাটা কেমন সুন্দর।
রানী বলে গেছে নদীর গায়ে একটা আঁচড়ও লাগানো যাবে না।
ও মা, তুমি কি ভাবছো আমি কি কিছু করব নাকি? আমি কি এমন মন্দ? আচ্ছা, নদীর কারণে যদি আমাদের আরো সোনাদানা আসে তাহলে কেমন হয়?
নদী আমার মেয়ে, ওকে আমি ভালোবাসার জন্য নিয়েছি, স্বার্থের জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সাধু হয়ে গেছো। আমি কিন্তু ওকে এমনি এমনি রাখবো না, রানীর কাছ থেকে আরো কিছু আনতে হবে।
একবারও ভুল করো না, নদী আমাদের মেয়ের মতোই থাকবে। লোভী হলে কোনোদিনও সুখী হতে পারবে না তুমি।
এভাবে কিছু হবে না, রানীর কাছ থেকে আরো কিছু আদায় করতেই হবে।